বৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, বৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। ইফতারিতে সুখ নাবিল তাহার মাঝে নেই যে ফাঁক, ইফতারিতে সুখ নাবিল তাহার মাঝে নেই যে ফাঁক। শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। রহমত দেয় বরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হও গুণত আছে যত পথ ভোলা। রহমত দেয় বরে দেয় মাগফিরাতের দ্বার খোলা, পাপী যত হও গুণত আসো যত পথ ভোলা। আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তালার শুনলে ডাক, আসলে ফিরে নাজাত পাবে আল্লাহ তালার শুনলে ডাক। শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে, গুনাহ রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দ্বারে। বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে, গুনাহ রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দ্বারে। এই সুযোগ আর পাবি না রে জীবনটা রে করতে পাক, এই সুযোগ আর পাবি না রে জীবনটা রে করতে পাক। শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শুনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক।